আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। এখন আমরা এই ফ্যানটা ঠিক করব, দেখব ফ্যানটা কি হয়েছে, কি সমস্যা। তো এটা কাজ করব। তার এটা ফ্যান খোলার জন্য আপনারা জানেন এটা গ্যাসের বোতল লাগে, এটা হচ্ছে মুনকেন গ্যাস। আর মোবাইল লাগছে, এটা হচ্ছে মুনকেন টস গ্যাস, আর এটা হচ্ছে আপনার টস। তো এটা দিয়ে আগুন ধরাইতে হয়, আগুন দিয়ে ধরায় তারপর ফ্যান খুলতে হয়। তো এটা আমরা খুলবো, দেখেন কিভাবে খুলি। নাটগুলো তো ছোটখাটো গ্যারেজ ওই। ভিডিওটা কন্টিনিউ করবেন সবাই। শিখতে চাইলে, কাজ করতে চাইলে, শিখতে চাইলে, শিখতে হলে দেখতে হবে, সময় ব্যয় করতে হবে সবারই। আমি এতদিন আমি আর ইউটিউবে ভিডিও আপলোড করিনি, ফেসবুকে ভিডিও আপলোড করিনি। তো এখন চাচ্ছি প্রফেশনালভাবে ভিডিও দিব, আর কাজ করলে কিভাবে কাজ করবেন সেটাও দিব, বিস্তারিত কাজের বিষয় নিয়ে দিব, অন্যান্য বিষয় নিয়ে দিব, ফ্রিল্যান্সিং বিষয় নিয়ে ভিডিও দিব। আর সবসময় ফলো করবেন। আর আপনাদের জবের জন্য যে ব্যবস্থা, আপনারা যারা জব করতে চান, চাকরি নিয়ে সমস্যা, চাকরি পাচ্ছেন না কোথাও, আমাদের সাথে যোগাযোগ করবেন, চাকরির একটা ব্যবস্থা করে দেবো ইনশাল্লাহ। কোম্পানির চাকরি কিন্তু, আবার সরকারি চাকরি কিন্তু দিতে পারবো না। খুলে না তাইলে তুমি এই ধরো ফ্যানটা এখন ওরা খুলতে চাইতেছে, দেখো এই যে প্র্যাকটিক্যালি জিনিসটা, এরা কিন্তু কেন ফ্যানটা খুলতে চাইতেছে, চেষ্টা করতেছে, কিন্তু ফ্যানটা খুলতে পারতেছে না, তো তাদের কাছে নলেজ নাই। তো আমি এখন আইডিয়া দিতেছি, এটা দিয়ে হাতুড়ি দিয়ে এখানে জোরে জোরে তিনটা বাড়ি দিয়ে তিন চারটা বাড়ি দিবা, এটারে দুই জোরে জোরে তিন চারটা বাড়ি দিবা, এটারে জোরে জোরে তিন চারটা বাড়ি দিবা। বাড়ি দিলে কি হইব, এটা তোমার যেই ইয়া পড়ছে, কার্বন পড়ছে, নাটের মধ্যে যে জামটা আছে জামটা ছুটে যাবো, এটারও জাম ছুটবো, এটারও জাম ছুটবো। তখন স্টার দিয়া ফ্ল্যাট স্ক্রুড্রাইভার দিয়া চাপ দিয়া ঘুরাইলে দেখবা যে খুলে গেছে, ঠিক আছে। তো দেখেন এই যে এখানে ওরা কিন্তু দুটা নাট খুলতে পারছে, কিন্তু ওরা জোরে বাড়ি দিতে চায় না, তো আস্তে আস্তে বাইরে যাচ্ছে। তো জোরে বাড়ি দিতে হইব, জোরে বাড়ি দিতে নাটটা এ হইতে হইব, হ্যাঁ। তারপর দেখা গেছে এটারে খুলতে হইব, ফ্ল্যাট দিয়া ছাপ দিয়া ধরতে হইব। দেখেন নাটটা ইজি ইজিলি খুলে গেছে, ঠিক আছে। আবার বেশি জোরে দিলে কইলাম ভাঙা যাবো গা ভাই, পরে কইলাম কই যাচ্ছেন না যে আমার ট্রেনার আমার কিসি আইলো। মজাও করি ভিডিও করি, সমস্যা কি। তো দেখেন আমার এটা কিন্তু খুলে গেছে, এই নাটটা খুল, এই নাটটা খুল। এই নাটটা খোলার আগে আমরা মিটার দেওয়া চেক করুম যে এটা ঠিক আছে কিনা কয়েলটা। তো এই এনতে কানেকশন খুল, এনতে কানেকশন খুল, সব খুল, আপ করে ল্যাং ধরে লেবে ফ্যান। আমরা কিশোরগঞ্জের ফুলাবাইন, তো কিশোরগঞ্জের ভাষায় কথা বলি, সমস্যা নাই।
এই তো এই যে খুলে গেছে। এখন এটা থেকে আমরা এই ফ্যানটা চেক দিলাম, চেক দেওয়ার পরে দেখা গেছে দেখুন কয়েলটা ঠিক আছে কিনা, দেখার পরে হইতেছে আমি ফ্যানটা খুললাম।
ব্যাটারি নাই একটা।
এর আগে আমরা ভিতর দিকে খুলতাম না, তো অবশ্যই কয়েল শর্ট হয়েছে, না হইলে তো দেখা গেছে ক্যাপাসিটর চেঞ্জ করা হয়েছে, তারপরে তো লাইন দিলে চলে না, সমস্যা তো কি হইতে পারে। আমরা কিন্তু এখন মাইপা চাইপা দেখি নাই আর কিভাবে মাপুম। আমাদের মিটারের ব্যাটারির একটু সমস্যা হইতাছে, এই জন্য দেখা গেছে মিটার দিয়ে মাপিয়া দেখাইতে পারতেছি না। তো ভিডিওটা কন্টিনিউ করুন, আমি দেখাবো কিভাবে শর্ট হয়েছে না হয়েছে, ভিডিওটার মধ্যেই দেখাবো। তো দেখেন আমাদের কিন্তু মিটারটা নষ্ট, তো আমরা কিভাবে চেক করব দেখেন আমরা এখানে একটা দুইশো বিশ ভোল্টের পাওয়ার লাইন নিয়ে আসছি। পাওয়ার লাইন থেকে এখান থেকে একটা পেজ, যেটার মধ্যে পেজ শো করবে, এটার মধ্যে দেখেন একটা টার্মিনাল নিচ্ছি। আপনারা জানেন এটা সিলিং ফ্যানের দুইটা কয়েল থাকে, একটা স্টার্টিং একটা রানিং। তো আমরা দুটোটা কয়েল চেক করব। তো এই জানেন দেখেন একটা মাথার মধ্যে দেখেন এটা কমন যে মাথা আছে, কমনের এই মাথার মধ্যে একটা মাথার মধ্যে আমি এটা পেঁচাই দিছি, আমার মিটারের যেহেতু ব্যাটারি নষ্ট, তো এই যে পেঁচাই দিছি। তো অন্যদিন মিটার দিয়ে কিভাবে করে চেক করতে হয় এটা দেখাবো। আজকে আমার মিটার নষ্ট, তো এখন পাওয়ার আইছে,
হুম হ্যাঁ,
এখান থেকে পাওয়ার আউট হয়েছে। পাওয়ার আউট হইলে তুমি এটাতেও দেখো, এই লালটাতে দেখো, এটা সাথের কয়েলও দেখো পাওয়ার আছে নি, হালকা হালকা থাকবো।
দুটো বাড়ি দে, বাড়ি দে, এটা বাড়ি দে।
হ্যাঁ, এই দুটো একসাথে জোড়া দিয়ে বাড়ি দিয়ে এক লগে লাগাই দিই, তারও লাগাই দিয়ে আসার পরে এই মাথাতে দেওয়া পাওয়ার যায় কিনা, প্লাস দিয়ে ধরো, চাপ দিয়ে, হ্যাঁ ধরছো, এই ধ্যান দেখো এখান থেকে আসে আয়ে দুনো দিক দিয়ে কয়েল দিয়ে পাওয়ার আয় পাস হইতাছে না,
হুম আছে। হুম হুম এদের মধ্যে আছে।
কি কিরকম পাওয়ারটা কিরকম দেয় দি
পাওয়ার বলে তো
মাটির দিকে ধরো, হুম ঠিক আছে, আচ্ছা তাহলে ঠিক আছে, সমস্যা নাই।
জুতো ফিনতে কয়েলটি
তাইলে কয়েল দেখাইতেছে এখান থেকে, আসলে এটা বোঝা যাইতেছে না মিটার না হইলে, মিটারটা হইলে সব থেকে বেশি বেটার হয়, কিন্তু কিভাবে আমি কোনো সময় করি নাই। তো মিটার যেহেতু ব্যাটারি নাই, চাইছিলাম পাতালে বুদ্ধি করতে, তো ফ্যানটাও না ঘোরার কারণটাও বুঝতেছি না। তো ক্যাপাসিটর তো চেঞ্জ করা হয়েছে, তো তারপরেও কিন্তু ঘুরতেছে না। তো এখন এই যে লাইনটা থেকে ফ্যানটা খুলে আনা হয়েছে সেই লাইনটাও ছিল ভালো, সেটাও চেক দেওয়া হয়েছে। তো এক্ষেত্রে আমার ফ্যানটা কিন্তু খুলতেই হবে, তো এখন আমি ফ্যানটা খুলবো। তো এটা দিয়ে টর্চ ধরাও, টর্চ ধরাই হরো, এইটা খুল, বোতল খুল, এই যে এটা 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 হচ্ছে না, এটা এই যে এটা হচ্ছে গা, এই বরাবর রাখতে হবে, ওই যে ওই যে এটা এই বরাবর রাইখা তারপরে বোতলের ক্যাপের মধ্যে বসায় দিতে হইব।
পাঙ্গো
হ্যাঁ বাহ বাহ, এই যে এখান থেকে সাউন্ড দেওয়াল, এই যে লিক করতেছে, হ্যাঁ এইভাবে না দেওয়া আমি লাগাই, ধরো রিফাত, হ্যাঁ ঠিক আছে।
এই যে এই যে এই কার্ডের লগে লোকের লগে এই জন্য এমনিতে মিলাইতে মিলাই পরে এই জন্য এইদিকে মশা দিতে।
মেস
হুম, তো দেখেন এটা এখন লাগাই নিছি। তো এটা এখন আমরা হিট দিব।
মেস
আগুন কি ধরছে?
ও
তারা ভিডিও কর। এটা এখন হাতুড়ি দিয়ে আবার দিতে হইব। ওকে হিট হওয়ার পরে টুয়া দিলে ছুটে যাবো। এর আগে একটা টুয়া দিয়ে লইবার কাম আছে, তুমি নিচে তো। এর আগে এটা এইভাবে বাড়ি দিয়া
এগুলো খুলে দেবো।
তো দেখেন এটা এইভাবে আমরা এখন হিট দিছি, হিট দিলে খুলে যাবো দেখেন। তো এই যে এই যে গেটটা খুলতে হইব, তার তো পুরোটা খুলে হুম দে চেক করে দেখ। এটারে এখন হিট দেবো, এখন হিট দিয়ে সারে টুয়া দিলে দেখবা যে নিচে পড়ে আছে। বেরিং এর গুড়াই দিতে হইব কিন্তু। আগুন কি জ্বলে তো আপনার হিট দিতেছে, এরপরে তো খুলতেছে না।
না না, আগুন লাগবে না, গরম হয়ে যেত না।
কি
আস্তে আস্তে করতে হবে, খুলে দেবো মানে
টেস্টার হলো একটা।
তো দেখেন খুলে গেছে, দেখেন এটা খুলে গেছে। বাকিটা রিফাত থেকে একটা চালালো চালালো ভিডিও অন থাকুক, সমস্যা নাই, ভিডিও পরে কালকে এডিট করে দেবেন।
হুম।
এন বিসা
কেন
হ্যাঁ, এখন আমরা এটা খুলছি, এখন এই যে পিছনের সাইডটা খুলো। তো এখন হচ্ছে এইটারে এখানে হিট দিবা, হিট দিলে কি হইব, এই বেরিংটা এই দিক দিয়ে বাইরে খুলে আইব। তো আর এটা থাকুক, দেখেন এইভাবে থাকুক, এটাগুলো হিট দাও। কয়েলটি আছে, কয়েল এখান থেকে শর্ট হয়েছে বুঝছো,
হুম পানি পরে এটা কাজ হলো না তো।
এই কারণে চলতেছে,
হয়েছে না পরে।
এটা সমস্যা না। দেখতেছে এটা হিটটা খুলো। আর এই বেরিংটা যেভাবে খোলা হয়েছে এই বেরিংটাও সেম এভাবেই খোলা হবে, হিট দিয়ে তারপর কিন্তু খোলা হবে। এই বেরিংটা এভাবেই খোলা হবে, সেম ভাবে কাজ করা হবে। এটা যেভাবে খুলছি এটাও এভাবে খুলবো। খোলার পর কিভাবে টার্মিনালগুলা কিভাবে ক্যাপাসিটর কানেকশন করবেন সেটা আমি ড্রয়িং দিয়ে দেখাই দিব, কিভাবে ক্যাপাসিটর কানেকশন করতে হয়, কিভাবে ফ্যানের কানেকশন হয় সেটা আমি ড্রয়িং দিয়ে দেখাই দেব। আপনারা ভিডিওটা কন্টিনিউ করবেন, ভিডিও দেখবেন। কাজ শিখতে চাইলে ভাই ভিডিও দেখতে হবে, আপনাদের ধৈর্য ধরতে হবে, না হয় আপনারা কাজ বুঝবেন না, করতেও পারবেন না। তো আপনারা ভিডিওটা কন্টিনিউ করবেন, মনোযোগ সহকারে দেখবেন। দেখেন ফ্যানটা কিন্তু খোলা হয়েছে, খোলার পর দেখেন এই যে এই জায়গাতে দেখেন কি গন্ডগোল করছে। তো আমি আগে থেকেই জানতেছি তো এতগুলো চেঞ্জ করার পরে তো কিন্তু কিন্তু কাজ হচ্ছে না কেন। দেখেন এই যে এই জায়গাটা দেখেন ভিতরে যে কয়েলটা আছে এই কয়েলটা দেখেন ফুইরে গেছে গা। তো এই কয়েলটা ফুইরে গেছে গা, তো এটা কিন্তু আমাদের এখন বাঁধতে হবে, না বাঁধলে কিন্তু হবে না। তো এই কয়েলটা বাঁধতে হবে আমাদের। আর আপনাদের এটার মধ্যে দেখা গেছে এই ভিডিওর মধ্যেই আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি কিভাবে যে আপনার ক্যাপাসিটর কানেকশানটা হয়, কিভাবে ক্যাপাসিটর কানেকশানটা হয় আর কিভাবে করবেন, আমি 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 ড্রয়িং দিয়ে দেখাই দিচ্ছি। তো আপনারা এতক্ষণ ভিডিওর মধ্যে ছিলেন, তো আমি আপনাদেরকে কিছু একটা দিতে পারি নাই। তো সো এখানে আমি কয়েলটা বাঁধি সময় কিন্তু আমাদের কয়েল কিভাবে বাদাই করতে হয় এটার একটা ভিডিও দিব। আর এখান থেকে ক্যাপাসিটর কানেকশানটা কিভাবে করবেন সেটা আমি এখন আপনাদের দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ ঠিক আছে, তো আপনাদের দেখাবো সিলিং ফ্যানের যে এওটা আছে আপনার এই যে কয়েল কানেকশানটা আছে সেভাবে এটার মধ্যে কিভাবে ক্যাপাসিটর কানেকশন করবেন আর দুইটা লাইনে দিয়ে কিভাবে আপনারা কিভাবে কাজ করবেন। দেখেন সিলিং ফ্যানের দুইটা কয়েল থাকে। তো প্রথমত ধরেন এটা একটা কয়েল, তো এটা একটা এক নাম্বার, ক্যামেরাটা একটু ধর। হুম, তো এটা ধরেন একটা কয়েল, এটা আরেকটা কয়েল, একটা স্টার্টিং আর একটা হচ্ছে রানিং। হুম, তো রানিং কয়েল। তো এটা হচ্ছে আপনার যে তার চারটা তার, দেখেন ফ্যানের বাইরে চারটা তার আছে। তো ধরেন এটা এক নাম্বার মাথা, এটা দুই নাম্বার মাথা, এটা আবার তিন নাম্বার মাথা, এটা আবার চার নাম্বার মাথা। হ্যাঁ, তো এই দুইটা হচ্ছে আপনার কমন হচ্ছে, কমন হয়ে এখানে আপনার হবে নিউট্রাল, যে কালো তারটা আছে নিউট্রাল, সেটা হবে নিউট্রাল, একটা পয়েন্ট হচ্ছে আপনার নিউট্রাল। আর এখানে দেখেন দুইটা তার আছে, এই দুইটা তার হচ্ছে এখানে একটা ক্যাপাসিটর হবে, ধরেন সেটা একটা ক্যাপাসিটর, সি সি ক্যাপাসিটর। তো এটা দেখা গেছে two point five U F microfarad থাকে। তো এটা হচ্ছে টু পয়েন্ট ফাইভ মাইক্রোফ্যারাড একটা ক্যাপাসিটর, এটার দুইটা টার্মিনাল থাকে। তো দুইটা টার্মিনাল থাকার পর একটা টার্মিনাল আপনার এখানে, আরেকটা টার্মিনাল এখানে। তো এখন দেখেন আমাদের কিন্তু এখানে নিউট্রাল দেওয়া হয়ে গেছে আর পেজ লাইন রয়েছে বাকি। তো পেজ লাইন, পেজ লাইনটা আমরা কিভাবে দিব, তো আপনারা কিন্তু নিজেরাও চাইলে কাজ করতে পারবেন আমার ভিডিও দেখে, যে টেকনিশিয়ান বাইরে কাজ করতে পারবে, আমি এত সুন্দর করে বুঝাই দেই, টেকনিশিয়ান বাইরে কাজ করবে। তো পরে আপনারা চাইলে নিজেরাও কিন্তু কাজ করতে পারবেন। আপনারা যে ভিডিওটা দেখতেছেন আপনারা চাইলে নিজেরাও কাজ করতে পারবেন, আপনার যে ফ্যানের ক্যাপাসিটরের কানেকশনগুলা কিভাবে করবেন। তো দেখেন আপনি যখন এই লাইনটা এখানে দিলেন, এখানে দেওয়ার পর ফ্যানটা দেখবেন ঘুরতেছে। তো লাইনটা দেওয়ার পর সুইচ দিলে কিন্তু দেখবেন যে ফ্যানটা ঘুরবে, কয়েল টয়েল সব কিছু ঠিক থাকলে, ঠিক আছে। আর যদি উল্টা ঘুরে, এই এই ক্ষেত্রে দেখা গেছে ধরেন এইদিকে ঘুরতেছে ফ্যানটা, ডিরেকশন এইদিকে ঘুরতেছে, এইখানে পাওয়ার দেওয়ার পর এই ফেসটা এখানে দেওয়ার পর, তো এটা এখানে দেওয়ার পর এইদিকে ঘুরতেছে, ধরেন এইদিকে ঘুরতেছে। এখন আপনার ফ্যান ঘোরানোর দরকার ওই দিকে, তাহলে কি করবেন, এই যে এই লাইনটা, এই যে পেজের লাইনটা ক্যাপাসিটরের এই মাথা থেকে খুলে এটা শুধু খালি জাস্ট এই দিক দিয়ে এনে লাগিয়ে দিবেন, এখান থেকে এই মাথাটা ছুটিয়ে এই মাথার মধ্যে লাগিয়ে দিবেন। তো আজকের ভিডিও এখানেই শেষ, সিলিং ফ্যান এতটুকুই। আর কয়েল বাঁধানোর ভিডিও আমি একটা দিব তোমাদের সবার জন্য, তো আমার জন্য সবাই দোয়া করবা। আর আমার যে আমার যারা পরিচিত আছো সবাই আমার ভিডিও শেয়ার করে দিবা, আর আমি যেন কাজ পাই, আমি যেন কাজ করতে পারি, সবাইকে কাজ শিখাইতে পারি, সবার সাথে থাকতে পারি, এটাই আমি চাই। সবার সাথে কাজ করতে, সবাইকে কাজ শিখাবো, সবার সাথে থাকবো, সবাইকে নিয়ে কাজ করব। তোমরা আমাকে সাপোর্ট করবা, আমিও তোমাদের সাপোর্ট দেবো, যতটুকু পারি ইনশাল্লাহ চেষ্টা করব।